ইমানদারেরা তাদের নামাজের মধ্যে আল্লাহকে ভয় করে। কারে ভয় করে? জোরে কন, আরো জোরে কন। ইমানদাররা নামাজ পড়বে কার জন্য? খেয়াল থাকবে কার? নামাজ গাড়িয়ে চিন্তা করে আমেরিকা কবে যে, লন্ডনের বিষয়টা কবে আইব, মামলাটা জানি কি আসে, আপিলের রেজাল্টটা জানি কি হয়, তারপরে আর ভাইয়ে লন্ডনে আই কবে কবে যে, দেশ তো মন বইয়ে না। কথা ঠিক কিনা? এই চিন্তা আপনাকে মনে কষ্ট লাগতেছে, আমি বুঝতেছি। অনেকে দিয়ে আজকে দৌড় মারেন, ঘটনাটা কি? দুই একজনে দৌড় দেয়, হয়তো ফেসাব টেসাব ধরতে পারে, অনেকক্ষণ হয়েছে তো। আল্লাহ দুই ঘন্টা হয়ে গেছে, আর কত বাড়াইতাম না, তবে গোপটা দোষী শেষ করিয়ে দিই, যে কয় মিনিট লাগে নাকি শেষ করিয়ে দিই। হ্যাঁ শুনেন, তো কয় ইমানদাররা নামাজ পড়বে আল্লাহর জন্য। কার জন্য? এটা জোরে বলেন, কার জন্য? না দেখানোর জন্য? এবার শুনেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। ওই সমস্ত নামাজি অভিশপ্ত যারা তাদের নামাজে উদাসীন, মনে চাইলে পড়ায়, মনে চাইলে পড়ায় না, একদিন পড়ায় আর একদিন পড়ায় না। যখন নামাজে দাঁড়ায় দেয়ানো খেয়াল নামাজে রাখে না, দুনিয়ার চিন্তা, এটার চিন্তা, এটার চিন্তা, ওটার চিন্তা, উদাসীন, জামলে খেলায়, এমিসায় হেমিসায়, তামাশা, উদাসীন নামাজ। আর তারা যখন নামাজ পড়ে তাদের উদ্দেশ্য আল্লাযীনা হুম ইয়ারাউন, তারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, আল্লাহর জন্য তারা ইবাদত করে না। বেনামাজি যেটা মানুষকে দেখানোর ইবাদত করে, সেটা চিনবেন কেমনে? শুক্রবারে দুই রাকাত নামাজ পড়বো, আগে সুন্নত হতো না, ইমাম সাহেব সালামটা ফিরাইয়া মুনাজাতটা দেওয়ার লগে লগে মসজিদ খালি করিয়া যেদিন মসজিদের থেকে বের হইয়া যায়, আর এদিন বুঝবেন যে মুনাফেক নামাজি, এদিন হলো সিটিংবাজ নামাজি, এদিন হইলো অভিশপ্ত নামাজি। তারা পাঁচ ওয়াক্ত পড়ে না, পড়ে না, পড়ে না। তারা শুক্রবারে মানুষকে দেখানোর জন্য গেছে। যত কইব, আর যেদিন একটু মিষ্টি দেয়, সিন্নি দেয়, সেদিন আবার বেশি থাকে। কথা ঠিক নেই? সেদিন আবার একটু বেশি থাকে।
এই জন্য যারা ইমানদার তাদের প্রথম কোয়ালিটি হবে তারা ধৈর্যের সাথে নামাজ পড়বে। কিভাবে নামাজ পড়বে? ধৈর্যের সাথে নামাজ পড়বে, একাগ্রতার সাথে নামাজ পড়বে, আল্লাহর জন্য নামাজ পড়বে। দুই নম্বর পরিচয়টা কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ইমানদারেরা তাদের জবানটা হেফাজত করে রাখবে। এই জবান দিয়া কারো ক্ষতি করবে না, কাউকে গালমন্দ করবে না, কারো শিকায়ত করবে না, বদনাম করবে না, গীবত করবে না, কারো ইজ্জতের উপরে আঘাত করবে না। আজ জবান দিয়া মুখ দিয়া মানুষ মানুষের অপমান করে। কি ভাই, কথা ঠিক নিও? মানুষ মানুষকে অপমান করে জবান দিয়া। এই জবানের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আপনারা আমার দিকে চান না কেন? আরেক দিকে চাচ্ছেন কেন? আজ গীবত এক জায়গায় বইলে পাঁচ টাকা চা খায় আর পাঁচ কোটি টাকা গুনাহ কামাই করে বাড়ি যায়, নিজের আমল বরবাদ করে বাড়ি যায়, পরের সমালোচনা, খালি পরের সমালোচনা। কি ভাই, কথা ঠিক কিনা বলেন? এটা থেকে জবানকে ঠিক করেন। এই জন্য আমার রাসূল বলেছেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাই আজমানু লাহুল জান্নাহ। দুইটা জিনিসের জিম্মাদার যদি হতে পারো, আমি তোমাদের একটা জিম্মাদার হব। তোমাদের যার জবান আর লজ্জাস্থান আমাকে গ্যারান্টি দিতে পারবে, এই জবান দিয়ে কারো ক্ষতি করবে না, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করবে না, আমি রাসূল ঘোষণা দিলাম, আমি তার বেহেশতের জিম্মাদার হয়ে যাব। তিন নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। ইমানদাররা কৃপণ হবে না, এরা বছরে একবার হিসাব করে এক টাকা পর্যন্ত যাকাত দিবে। বাদেশ্বরের গরিব আরেক গ্রামে যাওয়া লাগবে না, আপনার বাড়ির গরিব আর একজনের কাছে টাকা চাওয়া লাগবে না। যদি আপনি ধনী হিসাব করে বছরে একবার যাকাত দেন, আপনার আপনজন, আপনার বাড়ির, আপনার এলাকার গরিব ধনী হয়ে যাবে। কিন্তু মুসলমান যাকাত দেয় না, যদিও দেয় থাউয়া। যাকাত হইছে দুই দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা দিব, আর দিত না। কি ভাই, কথা ঠিক কিনা? আর দিবে না। যারা ইমানদার তাদের তিন নম্বর কোয়ালিটিটা হবে তারা হিসাব করে যাকাত দিবে। চার নম্বরের গুণাবলী, ওয়াল্লাযীনা হুম হাফিজুন, ইমানদারেরা তাদের লজ্জাস্থান হেফাজত করবে। তারা জিনার আড্ডায় যাবে না, ব্যভিচারে যাবে না, তারপরে তাদের গার্লফ্রেন্ড থাকবে না, মেয়েদের বয়ফ্রেন্ড থাকবে না। কি শুরু হইল, কি শুরু হইল বর্তমানে? গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এটা কোথায় পাইলেন আপনারা? হারাম, হারাম, হারাম। একটু নাউজুবিল্লাহ কন না ভাই, আর একটু জোরে কন না নাউজুবিল্লাহ। আপনার ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড হবে আপনার স্ত্রী, আর আপনার বয়ফ্রেন্ড হবে আপনার স্বামী। এছাড়া তো আর কেউ না। বেগানা মহিলাকে নিয়ে আপনি পার্কে যাবেন, ঘুরবেন, আপনার গার্লফ্রেন্ড, আর মহিলা বলবে আমার বয়ফ্রেন্ড। এটাকে আমরা এখন একেবারে একমালি করে নিয়েছি, মামুলি বানিয়ে নিয়েছি। চরিত্র কোথায় আছে আমাদের? আমার নবীর আদর্শ কি এটা আছে? আশিকান রাসূলদের আদর্শ কি এটা হতে পারে? কখনো হতে পারে। ইমানদারেরা তাদের লজ্জাস্থানে হেফাজত করবে। পাঁচ নম্বরে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানত রক্ষা করবে। একজনের কথা আর একজনের কাছে লাগাবে না, চগলখড়ি করবে না, অন্যের সম্পদ মারিয়া খাবে না, অন্যের সম্পদ মারিয়া খাবে না। কাজে ইমানদারেরা আমানতের হেফাজত করবে। ছয় নম্বরে ওয়াআহদিহিম রাউন, ইমানদারেরা ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা খেলাপ, ওয়াদা রক্ষা করবে। জীবন চলে যাবে তারপর ওয়াদা খেলাপ করবে না। বর্তমানে আমরা পাক্কা মুসলমান তালাশ করলে হাজারের মধ্যে একজন পাওয়া যাবে না ওয়াদা ঠিক। কথা ঠিক কিনা বলেন? ওয়াদা রক্ষাকারী মুসলমান পাবেন না। আপনি যারে টাকা হাওলত দিয়েছেন, পাঁচ হাজার টাকা একজনের ঋণ দিয়েছেন, এতে কত নম্বরের মুসলমান বুঝছেন? কত নম্বরের মুসলমান বুঝবেন? আমি নিজে এটা ভুক্তভোগী। আমার অ্যাক্সিডেন্টের আগে একজন আয়া চাইছে যে হুজুর বিপদে পড়ছি, পঞ্চাশটা হাজার টাকা দেন, দিছি। আরেকজন আয়া বলছে হুজুর ছেলের ভিসা হয়েছে, বিশটা হাজার টাকার জন্য এখন ভিসাটা আনতে পারি না, দিছি। আরেকজন বলছে খেতে আলু খেতি করছি, সার কিনতে পারি না, দশটা হাজার টাকা দেন, দিছি, হাওলত দিছি। আমি যখন অ্যাক্সিডেন্ট হইলাম, আমার পনেরো দিনে আমার বারো লক্ষ টাকা গেছে, বারো লক্ষ টাকা গেছে। কিন্তু আমি টাকা উঠাইতে পারি না, ব্যাংকে টাকা ছিল, আমার হাত তো ছিল ব্যান্ডেজ করা, প্লাস্টার করা ছিল, স্বাক্ষরও করতে পারি না। আমার এক ছেলে ডাক্তার, সে যা পারছে দিছে, সেই আমাকে নিয়ে দৌড়াইছে, ছেলেটা দৌড়াইছে।
কিন্তু যাদের থেকে আমি, আমার শিক্ষকরা টাকা দিছে, আমার মাদ্রাসার কমিটি টাকা দিছে, তাদের টাকা আবার দিয়ে দিছি। কিন্তু আমি যাদের কাছ থেকে টাকা পাবো তারা কোনোদিন ফোন করিয়ে খবর লয় না, যাইও চায় না, বাড়িতে আইসি যাই হ্যাঁ পরও যায় টাকা গুন দেয় না। দুইজনের সাথে সালাম বন্ধ, টাকা খুঁজি এখন আর সালাম দেয় না, দেখলে আর কিনে দেয়া নেই। কত নম্বরের মুসলমান আমরা? একটু নাউজুবিল্লাহ বলতেন না রে ভাই, আর একটু জোরে বলতেন না। যারে দিবেন আল্লাহর রাস্তে দিয়ে দিয়েন, হাওলাত দিয়ে হুজুতি মন কালাকালি দরকার নেই। ঋণ সবচেয়ে বড় ভালো জিনিস, কিন্তু এখন আমাদের চরিত্রের কারণে সবচেয়ে খারাপ হয়ে গেছে। ঠিক নি কথাটা? ওয়াদা রক্ষা করবেন, লেনদেনে সব জায়গায় ওয়াদা ঠিক রাখবেন। যদি পাক্কা মুসলমান হতে চান ওয়াদা রক্ষা করে কবরে যাবেন। আপনি মসজিদে ওয়াদা করছেন টাকা দিবেন, এটা পুরো যাবেন, আগে ব্যাকের আগে এটা পূরণ করবেন। আপনি ওয়াদা করছেন মাদ্রাসায় দিবেন, ব্যাকের আগে এটা পূরণ করবেন। আপনি ওয়াদা করছেন অমুকের টাকা দিবেন, এটা আগে পূরণ করবেন। এরপরে সব আপনার ওয়াদা, আপনি কখন চলে যাবেন ঠিক নেই, ওয়াদা রাখা যায় না। এরপরের আলামত হলো মুমিনের গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। ইমানদারেরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে। আপনি এক ওয়াক্ত পড়ছেন আর এক ওয়াক্ত পড়েন না, মুনাফিক। আপনি পাঁচ ওয়াক্ত পড়ছেন, আপনি ইমানদার। সুবহানাল্লাহ বলতেন না? ইমানদারেরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে। এখন আল্লাহ কয় উলাইকা হুমুল ওয়ারিসুন, এই গুণাবলী যাদের মধ্যে আছে তারা ওয়ারিস। তারা কি? তারা উত্তরসূরি, তারা মালিক। কিসের মালিক? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদাউসে যাইতে আমরা সবাই রাজি আছি কিনা? দুইটা হাত তুলে দেখান আল্লাহ, দেখো। নারে তাকবীর। আওয়াজটা ভালো হয়েছে না? নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলায় ফুলতলি। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন। সর্বশেষ ইমানদার কাকে বলে, ইমানের সার্টিফিকেট কে দিবে, আর আপনি ইমানদার হইছেন এটা কেমনে বুঝবেন, আর আপনার দায়িত্বটা কি, আর দায়িত্ব পালন করলে আল্লাহ কি পুরস্কার দিবেন। সর্বশেষ আপনার জন্য আরো যে সাতটা গুণাবলী, এটা আপনাদেরকে বললাম। এই গুণাবলী জানলে সর্বশেষ আল্লাহ রেজাল্ট দিলেন আপনি জান্নাতের মালিক। কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস। কন্যা মারহাবা।
আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন তো? আমার জন্য দোয়া করবেন। এখন আপনাদেরকে নিয়ে আমি একটু দোয়া করব, মুক্তাসের দোয়া করব। কিতা ভাই, সোয়া দুই ঘন্টা হয়েছে ভাই, সোয়া দুই ঘন্টা হয়ে গেছে। না ভাই, আমি তো আপনারা আগে বলতেন, আমাকে আমাকে আগে বলতেন, আমি তো আমার জানে তো দিচ্ছে না, বুঝছেন না? আপনাদের আমাকে শুনে রে, আপনি উঠছেন কেন, উঠছেন কেন? আমি তো এখনো বলি নাই, হয়তো ওনারা একটা আবদার করছে, তা আবদারটা আরো আগে করলে ভালো হইতো। সোয়া দুই ঘন্টা একটা বক্তা আলোচনা করলে এরপরে আর কি থাকে বলে শরীরে। তবে আমি জানি আরো আলোচনা করলে আপনারা শুনবেন। আজকাল মানুষ ওয়াজ শুনতে চায়, মানুষ এখন ফাও কথা শুনতে চায় না। কথা ঠিক কিনা? ফাও কথার জমানা গেছি, ফাও কথার সময় গেছি, এখন ফাও কথা শুনতে চায় না। আপনারা যারা আসছেন, মহব্বতে আসছেন, ওয়াজ শোনার জন্য আসছেন, আমি আজকে আপনাদেরকে দেখলাম, আপনারা আমাকে দেখলেন, কথা ঠিক কিনা? অনেকে তো ভাবছেন আমি নাই মনে হয়, ঠিক নেই? আল্লাহ রাখছে যেন, এটা তো জানলেন নাকি? আল্লাহ কবুল করো কোন আমিন। আপনাদের কাছে একটু আবদার, মুনাজাতের আগে এই পাঁচ সাত মিনিট একটা লোক উঠবেন না, তাহলে আমি বুঝবেন যে আপনি আমার সাথে দুশ্মনী করতেছেন, ষড়যন্ত্র করতেছেন, এটা করবেন না। আল্লাহর ওয়াস্তে এখানে মসজিদের কিছু কাজ আছে, তবে মসজিদের দোতলার ছাদ ঢালাই হবে, এই ছাদ ঢালাইয়ের জন্য দশ টন রডের দরকার, দশ টন রডের দরকার। যদি কেউ থাকেন যে হুজুর আমি কিছু রড দিব বা এক টন রড দিব, একটু বলেন তো, আমি মুসাফির দোয়া করবো, আছেননি? যদি থাকেন কেউ তো একটু বলেন। আমি এই ব্যাপারে তার কোনো আলোচনা যাই না। যদি যারা দেওয়াই না হ্যাঁ করে ওই বড়ান লাগে না, আল্লাহ এমনি দিব, চাইলেই দেয়। যারা দিবে না সারাদিন বললেও দিবে না। তো কে আছেন?
ও দাঁড়াইছেন না তো, দাঁড়াও আপনি,
দাঁড়ান দাঁড়ান, কে দিবেন বলি, একটু দাঁড়ান ভাই, আল্লাহর রাস্তে দাঁড়ান।
যিনি হাত উঠাইছেন একটু দাঁড়ান।
আমি চাইছিলাম রড, আমি রড চাইছিলাম, রড। কাতার এক মন রডে কি হইব ভাই? এক মন রডে কি আর স্বাদ হইব? এক মন রডের দাম কত? কাতার প্রবাসী আল্লাহ বিদেশ নিছে, আপনি এক সময় দশ টিয়া রুজি করতে পারেন না, এখন লাখ লাখ টিয়া আল্লাহ চোখে দেখাইতেছে। আপনি একটু বাড়াই চালাই দেন। কি নাম? কি নাম কি? টিপু, টিপু মিয়া। টিপু মিয়াকে, টিপু মিয়াকে উনি কে? আপনি আপনি দুই মন রড দিয়ে যান, আমার একটা দশ হাজার। যাক, মার হাবা, জোরে বলেন মার হাবা। জনাব টিপু মিয়া বিদ্যুৎ তো বার হয় না। জনাব টিপু মিয়া দশ হাজার টাকা। আয় আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন, আল্লাহ রুজির মধ্যে বরকত দেন। ওনার বংশের যারা কবরে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন। আর কে আছেন রডের জন্য শরীক হন, রড দিবেন দশটা হাজার টাকা করে। আরেকটা লোক বলেন, বা হাফ টন রড দিতে পারেন, এক টন রডও দিতে পারেন। বলেন, এরপরে কে দিবেন একটু বলেন। বলেন আমি মুসাফির আপনাদের কাছে আছি, এই মুনাজাত দিব, আর ঠিক এমন সময় আবদারটা করছে, এখন না পারি যাইতাম, না পারি পালাইতাম। তো বলেন ভাই। দ্বিতীয় নম্বরে আরেকজন আল্লাহর বান্দা কে আছেন, তো শরীক হন, দশটা হাজার টাকা বলেন রডের জন্য চাইছি, আমি শুধু রডের জন্য চাবো, দশটা হাজার টাকা আর কে দিবেন? আরেকটা লোক বলেন, হাত তোলেন। ধনী মানুষ আছেন, লন্ডন প্রবাসী আছেন, আপনি লন্ডন নাই, আপনার ভাই আছে, নাহলে আপনার ছেলে আছে, আপনি বলেন দশটা, আপনাদেরই তো মসজিদ, নামাজ তো আপনারই পড়বেন। আর আপনি মরে গেলে এটা সব কিয়ামত পর্যন্ত পাবেন, এটা সদকা জারিয়া। কি নাম বলেন? দশ হাজার টাকা আরেকজন আল্লাহর বান্দা কে দিবেন? আরে বলেন না, এত চুপ করে রইলেন কেন? এটাই তো ইমানের পরীক্ষা। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এটাই তো ইমানের পরীক্ষা। দশ হাজার টাকা কে বলবেন? বলেন, একটু হাত তোলেন, সাহস করে বলেন। কি নাম আপনার? ওই যে কি নাম? জনাব মোহাম্মদ আব্দুল শহীদ সাহেব দশ হাজার টাকা দান করলেন। চিল্লিয়া বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন। আয় আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ ওনার বংশের যারা কবরে বেহেশতের বাগান বানিয়ে দেন, আমিন। আপনার কি নাম? ফজলু মিয়া, মজনু। জনাব মজনু মিয়া সাহেব দশ হাজার টাকা দান করলেন, চিল্লি এখন মারহাবা। আল্লাহ কবুল করেন, আয় আল্লাহ মঞ্জুর করেন, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন। মসজিদের হেফাজত করলো, জান মালের হেফাজত আপনি করেন। চিল্লিয়া সবাই বলেন আমিন। এই তোরা।